হঠাৎ করেই চলে গেলাম প্রিয় মানুষটির সাথে দেখা করতে। কার সাথে দেখা করতে গেলাম আর কোথায় গেলাম সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এটা হচ্ছে আমার গত শুক্রবারের ভিডিও। তো আমি অনেকদিন অসুস্থ থাকার কারণে আমার পেজে তেমন করে কোনো ভিডিও আপলোড করা হয় নাই। গত শুক্রবারে হঠাৎ করেই দক্ষিণখান থেকে কচুক্ষেত চলে গেলাম। কচুক্ষেত আমার ফুপুর বাসা, তো ওখানেই আমি গেছিলাম ডক্টর দেখাই। বিকেলবেলা 5:30টার সময় আমাদের গাড়ি চলে আসলো। তো আমি তো রেডি সেডি হয়ে গাড়িতে উঠে গেলাম। আর সাহাল হচ্ছে সামনে বসছে ওর চাচ্চুর কাছে, ও আমার কাছে একদমই বসতেছে না। ও বলল যে আম্মু আমি চাচ্চুর কাছে বসবো। পিছনে আমি একদমই একা বসেছিলাম, আমার তো একদমই ভালো লাগতেছিল না সাহাল বাবুকে ছাড়া। তো যাই হোক, আমার প্রিয় মানুষটি হচ্ছে আমার ফুফাতো বোন। আমার প্রিয় মানুষটি হচ্ছে আমার ফুফাতো বোন জান্নাত। তো ও হচ্ছে আমার একটু ছোট, কিন্তু ছোট বড় আমাদের বোঝা যায় না। আমরা সবসময় একসাথে চলাফেরা করছি, একজনের সাথে একজনের কথা শেয়ার করি। আমি ওদের বাসায় না বলেই চলে গেছিলাম, ওকে একদমই বলি নাই যে আমি ওদের বাসায় যাব। তো গিয়ে ভাবলাম যে ওকে একটু সারপ্রাইজ দিই, আর ও তো আমাকে দেখলে একদম অনেক খুশি হয়ে যাবে। মনে হয় কারোর সাথে চলাফেরা করতে গেলে বয়সটা ম্যাটার করে না। ওর সাথে আমি সবসময় সব কথা শেয়ার করতে পারি, আমার সুখ দুঃখ ও বলতে পারে। মানে আমাদের দুজনের ভিতরে বন্ডিংটা অনেক ভালো। ফুফাতো বোন মামাতো বোন ওইরকম কোনো কিছু না, আমরা একদম আপন বোনের চেয়েও বেশি। যাই হোক, দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। রাস্তায় হালকা একটু জ্যাম থাকার কারণে আমাদের যাইতে একটু লেট হয়েছিল, যাইতে যাইতে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল। মাঝ রাস্তায় গিয়েই সাহাল বাবু বলল, আম্মু আমি তোমার কাছে চলে আসবো। তো ওকে আমার কাছে নিয়ে আসছি। ও তো এখন দুষ্টামি করতেছে। ও বলতেছে আম্মু আমি এখন গাড়িটাকে ঠিক করে দিব। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করি। বাবুর সুন্দর সুন্দর কথাগুলা আর ওর সুন্দর সুন্দর মুহূর্তগুলো তো আমার সবসময় মন চায় যে আমি ক্যামেরা বন্দি করে রাখি, তাই ওর সুন্দর সুন্দর সব মুহূর্তগুলা আমি ক্যামেরা বন্দি করে রাখি, আমার কাছে অনেক ভালো লাগে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম ওদের বাসায়। বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। বাসায় এসে এখন সাহাল বলতেছে, আম্মু আমি কিন্তু একটু লিপস্টিক দিয়ে সাজবো। সাহাল বাবু হচ্ছে আমার মেকআপগুলা পেলেই হলো, হয়তো ও সাজবে নয়তো আমাকে সাজিয়ে দেবে। তো যাই হোক, মাশাআল্লাহ। বাসায় গিয়ে দেখি ফুপু নিজের হাতে চটপটি বানাইছে। আমার তো দেখে অনেক ভালো লাগছে, কারণ অনেকদিন ফুপুর হাতের রান্না খাই না, আর ফুপুর হাতের রান্না তো অনেক বেশি মজা। অনেকদিন পর অন্য কারোর হাতের রান্না খেলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। এদিকে সাহাল বাবুও খেয়ে নিচ্ছে আমার সাথে সাথে, মানে ওর একটা খাওয়া সবকিছু ফালাইয়া নষ্ট করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।